অনেক দিন পর আমার বহরমপুরে আসা। প্রোগ্রাম ছিল না আগে থেকে, হঠাৎ করেই আসা। রাতে বলেছিল সকালে আসতে হবে, তাই সকাল সকাল উঠে আমি আর রামিসা রেডি হয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে। একটা বাসে যেতে হবে সকালবেলায়, কারণ শীতের সকাল, রামিসা যাবে তার জন্যে। বাস এখন আসেনি। আমাকে দেখে মনে হচ্ছে অনেক শীত পড়েছে, কিন্তু অতটাও শীত নেই, কারণ আমি যাব তার জন্য অনেকগুলো পোশাক একসঙ্গে পরে নিয়েছি। কিন্তু বাড়িতে চলে এসে দেখছি কিছু একটা ব্যাপার আছে বহরমপুরের বাড়িতে। ওরা ওদের মতো করে অ্যারেঞ্জ করেছে, আমরা যাওয়াতে আমাদেরকে আপ্যায়ন শুরু করেছে। রামিসা তো মহা খুশি, এসে চেঞ্জ করে বসে পড়েছে সব কিছু নিয়ে একসঙ্গে। অনুষ্ঠান কিছু একটা ছিল, সেটা এখন বলবো না, পরে কখনো ভিডিওতে বলবো। আজকে একটার সাথে দুটো অনুষ্ঠান একসঙ্গে, মানে একে খরচে দুটো হয়ে গেল। কারণ আজকে রেহানের জন্মদিন। আজ একটু বেশি ভালো লাগছে, কেননা ভালো লাগার কোনো দিক নেই, যে দিনটা যাবে সেদিনটাই ভালো। রেহানের খুব ইচ্ছা ছিল যে রেহান একদিন ভালো করে জন্মদিনটা করবে, তাই সেই অন্যের তেলে পটল ভাজার মতো হয়ে গেল আমাদের ব্যাপারটা। অন্যজনের জন্যে খাবার হয়েছিল, সেই দিনেই রেহানের জন্মদিন পড়েছে, তাই রেহানের ইচ্ছেটা পূর্ণ হলো। রেহান মহা খুশি, আমরাও খুশি হলাম ওকে একটু খুশি দিতে পেরে, কেননা ওর জীবন থেকে নয়, সবার জীবন থেকেই অনেক আলো চলে গেছে আমাদের। ও এই করে যদি খুশি হয় খুশি, তবে অল্পতে ছেড়ে দিয়েছি, কেননা হচ্ছে পরীক্ষা আছে কাল সকালে, ওর বন্ধুটা চলে যাবে বাড়ি। খাবার জন্য রেডি হয়ে গেছে আমরা সবাই, খেতে হবে। রামিসা খুব খুশি, কেননা রামিসা কেকটা খুব মজা লেগেছে খেতে। ও তো একাই খাবে, এত খাবার ও কোনোদিন খায় না। ও কেকটা নিয়ে খুব ব্যস্ত, একা একাই কেকটা খুব খাচ্ছে। কেক খাওয়ার পর্ব শেষ হয়েছে, এবার খেতে হবে। চলেন দেখাতে খাবারে কি আছে। খাবারের সঙ্গে প্রথমেই পানি, তারপরে ছিল বাসন্তী পোলাও, সাদা ভাত, ফুলকপি আলুর তরকারি, মুরগির মাংস, বেগুন ভাজা, সালাড, খাসির মাংস, পাঁপড়, মুগ ডাল। আর সব কিছুরই শেষে না থাকলেই নয়, দই মিষ্টি তো থাকতেই হবে, তাই দই মিষ্টিও ছিল। রেহানের পছন্দের মিষ্টি ছিল, কমলাভোগ ছিল, আরও নানান ধরনের মিষ্টি অল্প অল্প আনা হয়েছিল রেহানের জন্যে। এখন তো বহরমপুর মানেই অনেক রকম মিষ্টি পাওয়া যায়, গুড়ের মিষ্টিও চলে এসছে, কালো জামও ছিল। সব কিছু মিলে ভিডিওটা ভালো হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা পাশে।